চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়। চারটি বাহু দ্বারা ঘেরা সমতলিক চিত্রকে বলে চতুর্ভুজ। যেমন ছবিতে আমরা একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি। আর একটি চতুর্ভুজ যতটা জায়গা দখল করে রাখে তাই হলো ওই চতুর্ভুজটির ক্ষেত্রফল। আমরা এখন একটি বিশেষ ধরনের চতুর্ভুজ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা শিখব। আয়তক্ষেত্র, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয় এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি হয় সেই চতুর্ভুজকে আয়তক্ষেত্র বলে। চিত্রের এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের মান 90 ডিগ্রি, তাই এটি একটি আয়তক্ষেত্র। আমরা ব্যাকগ্রাউন্ডে যে বর্গাকার ঘরগুলো দেখছি প্রত্যেকটি ঘরের ক্ষেত্রফল ধরব 1 বর্গ একক এবং ওই বর্গাকার ঘরগুলির বাহুর দৈর্ঘ্য ধরব 1 একক। এই আয়তক্ষেত্রটির ভিতর দেখতে পাচ্ছি মোট 1 2 3 4 5 6 7 1 2 3 4, মোট 28টি ঘর আছে। তাই এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে, অর্থাৎ আয়তক্ষেত্রটি যত জায়গা নিয়ে থাকে সেটি হচ্ছে 28 বর্গ একক। যেহেতু বর্গাকার ঘরগুলোর দৈর্ঘ্য আমরা 1 একক ধরেছি, তাই এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হবে 1 2 3 4 5 6 7, অর্থাৎ দৈর্ঘ্য হবে 7 একক এবং প্রস্থ হবে 1 2 3 4, প্রস্থ সমান 4 একক। দৈর্ঘ্য গুণিতক প্রস্থ সমান হবে 7 গুণিতক 4 বর্গ একক সমান 28 বর্গ একক, যা আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের সাথে সমান হচ্ছে। তাই আমরা বলতে পারি একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। এক্ষেত্রে একটি কথা খুব উল্লেখযোগ্য, সেটি হচ্ছে কোনো চতুর্ভুজের দৈর্ঘ্য, প্রস্থ কিংবা বাহুর দৈর্ঘ্য যে এককে থাকবে তার সামনে একটি বর্গ যোগ করে দিলে আমরা ওই চতুর্ভুজের ক্ষেত্রফলের একক পাবো। যদি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য বা প্রস্থের একক মিটারে দেওয়া থাকে তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের একক হবে বর্গ মিটার। একই রকম ভাবে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য বা প্রস্থের একক যদি সেন্টিমিটার হয় তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের একক হবে বর্গ সেন্টিমিটার। ধরি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 4 মিটার, প্রস্থ সমান 3 মিটার। সেক্ষেত্রে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিতক প্রস্থ সমান, দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার গুণিতক প্রস্থ হচ্ছে 3 মিটার সমান 12 একক হবে বর্গ মিটার। এইভাবে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যই সমান এবং প্রত্যেকটি কোণের মান হয় 90 ডিগ্রি, সেই চতুর্ভুজকে বলে বর্গক্ষেত্র। যেমন চিত্রের চতুর্ভুজটি হচ্ছে একটি বর্গক্ষেত্র। আগের পদ্ধতি অনুসরণ করেই বলতে পারি, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহুর দৈর্ঘ্য গুণিতক বাহুর দৈর্ঘ্য, বা একে আমরা লিখতে পারি বাহুর দৈর্ঘ্যের বর্গ। একটা আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো ভালোভাবে বুঝব। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণিতক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ 5 সেন্টিমিটার গুণিতক 5 সেন্টিমিটার সমান 25 বর্গ সেন্টিমিটার। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল হয় সেই চতুর্ভুজকে বলে সামান্তরিক। যেমন চিত্রের চতুর্ভুজটি হলো একটি সামান্তরিক। প্রমাণ করা যায় সামান্তরিকের ক্ষেত্রফল সমান হয়, ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা। মাটির সমান্তরালে থাকা সামান্তরিকের বাহুটিকে বলে ভূমি। যেমন এই সামান্তরিকটির ক্ষেত্রে এইটি হলো ভূমি, এবং ভূমি থেকে বিপরীত বাহুর যে লম্ব দূরত্ব তাই হলো সামান্তরিকটির উচ্চতা। যেমন এই সামান্তরিকটির ক্ষেত্রে এইটি হলো উচ্চতা। ধরলাম এই সামান্তরিকটির ভূমি সমান 6 মিটার এবং উচ্চতা সমান 4 মিটার।
সেক্ষেত্রে সামান্তরিকটির ক্ষেত্রফল সমান হবে, ক্ষেত্রফল সমান ভূমি গুণিতক উচ্চতা। এক্ষেত্রে ভূমি হচ্ছে 6 মিটার, অর্থাৎ ভূমির জায়গায় লিখে দিলাম 6 মিটার, গুণিতক উচ্চতার জায়গায় লিখলাম 4 মিটার সমান 24 বর্গমিটার। এইভাবে ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে কোনো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করা যায়।